একটা বিষয় কি, মানে একই দলে তো কাজ করেছেন, মানে একই গ্রুপের কোচিং স্টাফ যারা আছেন তাদের সাথে কাজ করেছেন, টেস্ট ফরম্যাট হোক বা ওডিআই ফরম্যাট যখন ক্যাম্প হয়, আপনার কি মনে হয় যে যাদের সাথে আমরা হারছি বা বাজেভাবে খেলছি, বাজে খেলছি, তাদের থেকে কি আমরা স্কিলে এতটাই পিছিয়ে বা তারা স্কিলে এত বেশি কাজ করে? যেমন বোলিং লাইনের কথাই বলতে হচ্ছে, কারণ ওখানে এমনই রান হবে, আমাদের ব্যাটসম্যান এমন করবে, ওরাও এমনই করবে, কিন্তু বোলিংয়ের ডিফারেন্সটা ওখানেই ক্রিয়েট করে। আপনারা তো কাজ করছেন, কোচিং স্টাফ হাই স্যালারিতে আছে দেশে দেশে বাইরে, সো ডিফারেন্সই খুব বেশি যে আমরা এইভাবে এগেইনস্ট হেরে যাবো। আমি জাস্ট স্কিলের কথা বলছি।
ভাই, টি টোয়েন্টি ম্যাচে কিন্তু আপনার দেখেন ছোট দল বড় দল কিছুই নাই। তো আমরা যার যার যে যে দিন থাকে ওই ওই ম্যাচটাই উইন করে। যার মোমেন্টাম ভালো পাওয়া যায়, যখন মোমেন্টাম পাওয়া যায় তখন ওই মোমেন্টামটাই সারা ম্যাচ ক্যারি করে। যেমন বিপিএলে যেরকম আমরা মোমেন্টাম পাইয়া গেলে আবার আমরা ওই আমরা কিন্তু শেষ করে দিই সবাই। তো এরকম আর কি, ধরুন হারার কেউ তো হারতে চায় না, হারার জন্য তো কেউ যায়না খেলার মধ্যে। তো এখানে হচ্ছে মোমেন্টাম হয়তো আমরা পাই না, এই জন্য হয়তো হাইরা গেছে। বাট ওভারঅল সামনে পাকিস্তান সিরিজ আসে, ইনশাল্লাহ আমরা আবার কামব্যাক করবো।
আরেকটা বিষয়, এখানে একজন মানে আপনি খেলছেন, নর্মালি আমরা সবসময় বলি যে এখানেও আমরা দেখেছি ন্যাশনাল টিমও সবশেষ ম্যাচ ছাড়া আগের ম্যাচেও দুজন তিনজন পেসারও খেলানো হয়েছে। গতকাল নাজমুল ভাই বলে গেছেন যে এখানে আসলে জয়ের জন্য খেলছি। আপনাদের জন্য বড় একটা চ্যালেঞ্জ থাকে এই যে ফ্ল্যাট উইকেটে বল করছে, ভালো হচ্ছে না, কিন্তু এইগুলো প্র্যাকটিস ম্যাচে মানে জয় তো সবসময় মুখ্য হয়ে দাঁড়ায় না। আপনার কি মনে হয় মানে পেস ডিপার্টমেন্ট থেকে যে যদি পেসাররা মানে অন্য পেসাররা খেলার সুযোগ বেশি পায়, মানে মিরপুরে হোক, এটাকে ভালো হতো কিনা? হয়তো ম্যাচের জয় চিন্তা অবশ্যই থাকতো, কিন্তু এই টিমের হোক এইচপি টিম হোক, সেগুলো তো অবশ্যই সুযোগ দেওয়ার লক্ষ্যটা বেশি। তো আপনি কি আশা করেন?
আমি এখানে কিন্তু এবাদত খেলতো, এবাদতের যে ওয়ার্কলোডের ব্যাপার স্যাপার আছে, যে ও ইঞ্জুরি থেকে আসছে, তো ওরে রেস্ট দিয়ে দিয়ে খেলানো হচ্ছে। ফিজিও ফিজিও ডাক্তারদের কাছ থেকে ইনফরমেশন, নাহলে এবাদত এখানে খেলতো। আর ব্যাপার যে আরো দুইজন আছে, তো দেখেন আমাদের কিন্তু প্রপার টিম কম্বিনেশন করতে হলে আমাদের কিন্তু ব্যাটিং কম হয়ে যায়। তো আমরা চাইতে যে আমাদের মানে ওইখান থেকে ধরেন প্রপার যদি অলরাউন্ডার থাকতো, যে পেস বোলিং অলরাউন্ডার থাকতো, তাহলে এই জিনিসটা হতো না। তো টিম কম্বিনেশনটা ভালো হতো, আরেকটা পেসার খেলতো। তো এই জায়গা থেকে আমরা একটু পিছায় আছি হয়তো, বাট আছে যে এইচপিতে আছে দুইজন অলরাউন্ডার, ব্যাটিং বোলিং অলরাউন্ডার, তো ইনশাল্লাহ ওরা ডে বাই ডে উন্নতি করে আবার এই জায়গায় আসবে।
ভাই, সাদা বলের প্ল্যানে আপনি আছেন কিনা বা সিলেক্টররা এই ধরনের কোনো মেসেজ দিয়েছে কিনা আপনাকে?
সেটা তো আমি জানি না এখনো, বাট আমাকে যেহেতু আমি আমাকে অপরচুনিটি পাচ্ছি এই টিমে, যেহেতু আমি সাদা বলে খেলেছি বা প্রিমিয়ার লিগ খেলতেছি, বিপিএল খেলছি, তো আমার কাছে ফিল হয় যে না, আমি পারবো, তো বাকিটা ওনাদের ইচ্ছা আর কি।